Good evening. আজকে ভিডিওটা শুরু করছি একদম রেস্টুরেন্টে বসে। সামনে দেখো মেনু কার্ড। মেনু কার্ড নিয়ে ভাবছি কি খাবো কি খাবো কি খাবো, একদম মানে নিজের মনের মতো করে আজকে খাবো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একা একা রেস্টুরেন্টে বসে খেলে কেমন হয়। আগেও একদিন খেয়েছিলাম, তো আজও আবার চলে এসেছি আমি একা একা। তো ভাবছিলাম বিরিয়ানি খাবো, তারপর ভাবলাম না, বিরিয়ানি তো প্রায় বাড়িতে খাই। তো মেনু কার্ডে এত খাবার দেখছি মাথা আমার ঘুরে যাচ্ছে, কোনটা খাই কোনটা খাই কোনটা খাই। আর তোমরা তো জানোই আমি খেতে ভালোবাসি, তো সেই কারণে বসে পড়েছি মেনু কার্ড নিয়ে। অনেক চিন্তা ভাবনা করে একটা ডিসিশনে এলাম।
তো চলে এসেছি একা একা খেতে আজকে, একদম ভালো লাগছিল না, ভাবছিলাম কি খাবো কি খাবো, অনেকক্ষণ ধরে দেখলাম। দেখো আমাদের এখানেরই একটা দোকান, এই যে অভিরুচি, তো এখানে খেতে চলে এলাম। আর অনেকদিন ধরে ভাবছিলাম মোগলাই পরোটা খাবো, মোগলাই পরোটা খাবো। বাড়ি নিয়ে গিয়ে মোগলাই পরোটা খেতে কিন্তু ভালো লাগে না, তাই জন্য এখানে বসে বসেই খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো। একা একাই খাচ্ছি, কি করবো বলো, যার কেউ নেই তার ভগবান আছে, আর ভগবানকে তো চোখে দেখা যায় না, ওই জন্য তোমরা দেখতেও পাবে না। আমার সামনে দুটো চেয়ারও খালি, আমার পাশের চেয়ারটাও খালি, সেটাও তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দেওয়া উচিত, তাই না?
সেলিব্রেশন দেখাতে পারবি না কেন? ও যেভাবে সেলিব্রেশন দেখালো, সেলিব্রেশনটা একটু দেখালো।
তাহলে তোমরা আবার বলবে সোমাদি কার সাথে গেছো, দিদা তুমি কার সাথে গেছো, তাই না? তো চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো সামনের চেয়ার দুটো খালি আর আমার পাশের চেয়ারটায় ব্যাগ, তো বুঝতেই পারছো এখানে এসেছি খেতে। তো দেখিয়ে দিলাম, পাশে পাশে কেউ নাই, পাশে দুজন বসে আছে, তারা নিজেদের মতো খাচ্ছে, গল্প করছে।
তাই সত্যি
আমি বাপু এক, কি করবো বলো? তো চলো খেতে থাকি। দিক এখনো পর্যন্ত দেয়নি, জানো, এখনো পর্যন্ত দেয়নি, কতক্ষণ ধরে বসে আছি।
কন্টিনিউসলি তিন চার বছর আগে রোনাল্ডোর কিছু হয়তো খেলা দেখি, আর এখন মেসি, এখন মেসির খেলা দেখি।
আসলে না, বসে বসে অনেকক্ষণ ধরে ভাবছিলাম কি খাবো কি খাবো কি খাবো।
যদি যদি রোনাল্ডোকে না চিনতিস, ফ্যান হয়ে যাবে।
বিরিয়ানি তো প্রায় খাই বলো, ওই জন্য বিরিয়ানি খেলাম। একটু মোগলাই খাওয়ার ইচ্ছা হলো,
খেতে এখন বলে বেশ ভালো খেয়ে নেবে।
তো দিক, তারপর আবার আসছি তোমাদের কাছে, দিক তারপর আবার তোমাদেরকে দেখাবো। কাঁটা চামচ টামচ দিয়ে খেতে পারছি না, বুঝলে, জাস্ট হাত দিয়ে খাওয়া।
মারপিট মেয়েরা মুখ ফাটিয়ে দিতে পারে।
দুটো চামচ দিয়ে
এটা পার্ট অফ the game, এটা একটা পার্ট অফ the
এটা না করলে তুমি জিতবে না তো। তুমি দেখেছিলে ওয়ার্ল্ড কাপে মার্টিনেজ কি করছিল? বল ফল নিয়ে ওদিকে ফেলে দিল ফ্রান্সের মাইন্ড হ্যাঁ,
হাত দিতে পারছি না, এত গরম, হাত দিতে পারছি না।
জিদান তো এটা ফোনে ফোনে বলেছিল বলে তো অবভিয়াসলি কীভাবে নিজের ফ্যামিলি হবে।
আর রাত্রে বাড়িতে আমার ভাত করাও ছিল না, তাই ভাবছিলাম যে রুটি নিতে হবে, দরকার নেই, এটাই খেয়ে নিই।
আমি তো মনে কি ওয়ার্ল্ড কাপটা ভালো জিদান
আর এটা খেলে তো আর খিদে পাবে না।
বলতো কোন টিম একটা মাত্র পেনাল্টি ওয়ার্ল্ড কাপে মিস করেছিল বলে ওই ওই ছেলেটাকে মেরে দিয়েছে,
মেরে দিয়েছে না উরুগুয়ে বুঝতে
উরুগুয়ে অ্যান্ড ইকুয়েডর।
মেরে
শুধু ফাইনালে ফাইনালে সরি সেমিফাইনালে পেনাল্টি মিস করে ম্যাচটা
দারুণ বানিয়েছে। এই দোকানের বিরিয়ানিও দারুণ, আমরা অনেকদিন খেয়েছি, প্রায় খাই এখানকার বিরিয়ানি।
মানে এনকাউন্টার করে দিই। আরো যেটাকে ফুটবল খেলতে যাবে না, ওরা ভাববে না আমরা দেশে কোয়ালিফাই করবো না স্যার?
এখন তো দাদা বৌদি আর দিবাপি হয়ে এটা ইয়ে বসে গেছে।
যে পেনাল্টি ছুটে যদি খেলাটা চলে যায় না, ভাবে একদিন আমরা মরবো এর মধ্যে। হ্যাঁ,
ভাই মোমোটা এসে খাস, ঠিক আছে ভাই? মোমোটা এসে খাস, ঠিক আছে?
আমার আর খেলা দরকার। আমি এখন বেরিয়ে বসে আজকে রাতটা ঘুরতে যাবো।
ওই লঙ্কা,
একটা ট্রিক্স নিয়েছিলাম মনে ছিল সত্তর টাকা।
আর লঙ্কা দাও না গো, লঙ্কা লঙ্কা
লঙ্কা দেবো? আর একটা ট্রিক্স ছিল তোমাকে।
লঙ্কা ছাড়া ভাত খেতে পারি না,
না ট্রিক্স খাবো না, ফিশ দাও, ফিশ। না ফিশ খাবো না, এখন ছাড় কুড়ি টাকা ওইটা মাইন্ড কাজ করছে। ঠিক আছে, হ্যাঁ দুটো আইসক্রিম খেলে না তারপরে ভালো লাগে না।
তাহলে সত্তর আর নব্বই হবে।
সত্তর আর কুড়ি নব্বই আমি অনলাইন করে নিয়েছি। হ্যাঁ ঠিক আছে। বহুত বাজে মেরেছে, কি বিচ্ছিরি মারছে ভাই, এটা বহুত বাজে। এই ছেলে ভিতরেও নেই দাদা।
ঝাল নাই।
আচ্ছা ডিফারেন্ট ফ্রুট এটা কেক কাটিয়ে তো স্যার, একটা দুধের আমাদের যেটা আছে এর পায়ে এমনি একটা ডিম বসে গেল। হ্যাঁ ভাই পেপ গার্ডিওলা এত খাসিয়ত কেন? ওদের কোনো এমনি কি ভালো আছে কি হবে?
ও এখন ফেমাস হয়ে গেছে।
অনেকদিন বাদে এসছি এখানে, অনেক দিন, অনেক বছর হয়ে গেছে বোধ হয়। এখানে এসে বসে খাই, অর্ডার দিয়ে খেয়েছি বিরিয়ানি, নিয়ে গেছি, কিন্তু বসে খাওয়া হয়নি।
আরে জিদানের একটা রিয়াকশন দেখেছিস? কিভাবে করছিল জিদান ওই রোনাল্ডো বাইসাইকেল শটটাতে না, মায়ের দিকে লেগে
এক কাজ করতে এসে আর এক কাজ করছি।
আমার একটা লিমিট আছে দাদা, আমি জেনুইনলি বলছি, তোর মায়ের দিকে লেগে দাদা, কোনো নষ্ট আমি করবোই না, তুই খেলেও খা না খেলেও না।
না সত্যি খিদেও পেয়েছিল গো।
আর তোর মায়ের জন্য কিনে তোমার আছে।
এবার পেছন দিকটা ঝাল লঙ্কাটা।
একটা পেনাল্টি যদি ভেঙে কেউ সেভ করে দেয়, তার মানে হলো সে পুরো মানে
হ্যাঁ
সে টিমটার কাছে সেই দিন সে হারুক বা জিতুক পুরো তার নাম চলবে। এই এই মালটা তোর মালটা, ওই এলবির মালটা, ওইটা গোলটা কর, এলবির মালটা ওইটা।
হ্যাঁ, খেলা করি খেলা করি। হ্যাঁ, এই ঠিক আছে। মানে
এটা আমার পনেরো টাকা। এই দেখো পনেরো। পনেরো বলতে লেখা আছে আমার পনেরো হয়েছে।
নিয়ে বাইরে করতে তুই আমাকে বলতে হবে কি তোরা তুই রিপ্লাই দিচ্ছিস
কেউ যখন নেই কি করবো বলো, মনের শখগুলো তো এইভাবেই পূরণ করতে হবে, তাই না?
তোর কাছে ইমেল আছে তো?
তাহলে আবার আমাকে লগ ইন করতে বলিস।
একা একাই পূরণ করতে হবে।
পাসওয়ার্ডটা চেঞ্জ করে নি, তুই দেখে নে।
ইমেল আইডিটা তো জাস্ট ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা গেলাম পার্সোনাল ইনফরমেশন, মেসেজ উনিশ অক্টোবর দু হাজার চব্বিশ।
আরও একটা আছে,
এটা এটা তো নতুন ছিল।
আটাটা মশলা আছে।
তোমার হাতে কি আগে থেকে হলুদ হয়েছে নাকি আমার চোখে শুধু হলুদ হয়েছে?
দেখ দীপায়ন,
আমার হাতে তো হলুদ হয়েছে।
দীপায়ন ফোর সিক্স জিরো
ক্যাপিটাল লেটার না স্মল লেটার? Capital D.
অন্যান্য দোকানে না কিরকম মোটা মোটা এইটুকুনি এইটুকুনি বানায়, চৌকো চৌকো, ভালো লাগে না আমার এই দোকানেরটা।
ঠিক আছে, দীপায়ন
একবারে দিতে হবে, একটা ফোন কল দিতে হবে।
লঙ্কাটা খুব ঝাল, প্রচুর ঝাল লঙ্কাটা। আমার গলাটা তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, মনে হচ্ছে খুব আস্তে আস্তে হচ্ছে।
কি বলছো? এই পাসওয়ার্ড খোলা আছে অলরেডি।
তাহলে এইটাই মনে হয় তাহলে নতুন পাসওয়ার্ড নাকি?
You, you use this password recently, please choose a different one.
ও তাহলে এই পাসওয়ার্ডটাই নতুন আছে
No, no, I think so.
মানে দীপায়নের three zero zero five.
ওই
স্প্রাইটটা খেলে আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। তুই খেলছিস না ওখানে? ওই চকলেট আইসক্রিমটা খাবি জয়? চকলেট খাবি?
তুই যেটা খাচ্ছিস সেটা টেস্টটা ভালো ছিল, বা এটা ভালো, এটা
অলিও কর্নেটো কালকে ডাক্তার বসে বসে দেখছে ভাই, এটা দে না।
যেটা তোর
কোনটা এটা
যেটা চকলেট
চকলেট, তাহলে এটা
হ্যাঁ চকলেট নিলেই হবে।
ফিশ খাবি? ফিশ
কত চেবাতে পারবো।
তো কাকু এই আইসক্রিমটা দাও না, এই আইসক্রিমটা দাও।
ওরা এটা চল্লিশ টাকা,
এই এটা একটা কত বেটা? পঞ্চাশ টাকা। পঞ্চাশ আর নব্বই,
চল্লিশ।
পঞ্চাশ আর নব্বই, একশো চল্লিশ টাকা। এই একশো চল্লিশ টাকা পেমেন্ট করে দেন, আর ওই টাকাটা আগে পেমেন্ট করে দিয়েছি। এই দেখো তিনশো কুড়ি পেমেন্ট আগে করে দিয়েছি, আর তারপরে একটা স্প্রাইট, একটা পেপসি আর একটা এটা, একটা ট্রিক্সি,
এটা স্প্রাইট সত্তর।
কুড়ি নব্বই, আর এটা আমি অনলাইন করে দিচ্ছি কাকু। এই একশো চল্লিশ করে দিন।
এই পেজে পয়সা দিয়েছেন তো আগে?
না এটা তো
এখন নব্বই টাকা দেবে ওরা। তিনটা কুড়ি টাকা হয়ে গেছে, এখন নব্বই টাকা দেবে। সত্তর আর কুড়ি, একশো চল্লিশ।
কথা বলতে পারছি না, এক তো খাবার খাচ্ছি, আর দ্বিতীয়ত এদের কথা দেখতে গিয়ে আমি আর কথা বলতে পারছি না।
তোমার বানিয়েছো?
এরপর বাড়ি গিয়ে পেট ফুলবে, গ্যাস হবে, বুকে ব্যথা হবে, কিন্তু খাওয়া বন্ধ হবে না।
লঙ্কাটা মারাত্মক ঝাল, সে পেছন দিকটা ঝাল, সামনের দিকে কোনো ঝাল ছিল না। ঝাল সহ্য হয়েছে। এই জল দাও না গো, এই জল কি এটার? আর লঙ্কা খাবো না। প্রথমে ভেবেছিলাম একটু ঝাল নেই, বেশি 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 করে কামড়ে এখন দেখছি হেভি ঝাল। তো ভালোই কাটলো আমার একা একা সন্ধে। আমার একলা একা থমকে গেছে এবং একলা সন্ধে মোগলাই নিয়ে কেটে গেছে। আর আমার আমার এরকম একলা খাওয়ার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে বলো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমি খুব ভালোবাসি এরকম একলা একলা খেতে খেতে।
भूल के जाते तो क्या पिलाते लाके बबली हुआ वो ऊपर भी ले आते थे, यहाँ भी लेके आए। वो आगे में जहाँ पुचका खा रहे थे इधर आगे, इधर भी लेके आए, लेके आए उधर लेके थे कि इधर लेकिन नहीं खाता थे तो हम लोग क्या
লাস্ট একবার কামড়ে নিই।
ये तो लेके आते डोसाটা স্পেশাল।
তো চলো এখানে শেষ করি।